প্রথমে আমরা ডিমগুলোকে হলুদ মাখিয়ে ভেজে নেব। আর আজকে আমি করব ধনিয়া এগ। দেখো, হলুদ মাখিয়ে ডিমগুলোকে নেড়ে চেড়ে একটু অল্প করে আমি ভেজে নিচ্ছি, নিয়ে তুলে নেব। এরপর কড়াইতে দিয়ে দিলাম তেল, তার মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচিগুলো। পেঁয়াজগুলো একটু ভাজা ভাজা হয়ে গেলে তার মধ্যে আমি আদা রসুনের পেস্টটা দিয়ে দেবো, আর দিয়ে দেবো টমেটো কুচি। একটু ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো দিয়ে আমি আলুগুলোকে একটু ভালো করে পেঁয়াজ, আদা, রসুন, টমেটোর সাথে ওগুলো যেমন ভাজা হচ্ছে, এই আলুটাকেও একটু ওই নেড়ে ছেড়ে ভালোভাবে ভাজবো। এরপর ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে একটু সামান্য অল্প পরিমাণে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর নুন, মিষ্টি স্বাদ মতন একটু দিয়ে দেব। দিয়ে আবার এগুলো ভালো করে কষা কষা করে একটু নেড়ে ছেড়ে নেব। এরপর আমি ধনে পাতা আর কাঁচা লঙ্কা একসাথে পেস্ট করে রেখেছিলাম, সেইটা আমি দিয়ে দিলাম। যেমন পরিমাণ তেমন পরিমাণ মতন একটা আন্দাজে দিয়ে দেবে। আপনাদের যেমন পরিমাণ হবে সেরকম মতন একটা আন্দাজ করে দেবেন। ভালো করে এবার এগুলো দিয়ে আমি একটু নেড়ে নিলাম। তারপরে এই ঝোলটাকে একটু ফুটতে দেব। এরপর আমি একটু অল্প সামান্য পরিমাণে লেবুর রস দিয়ে দিলাম, যাতে একটু টকের ব্যাপারটা আসে। তারপর আমি একটু গরম মশলা দিয়ে দিলাম অল্প করে স্বাদ মতন। এরপর আমি ডিমগুলো দিয়ে দেব। আর আপনারাও এইভাবে আমাদের রান্না দেখতে থাকুন, ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করুন, আর আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না। আর হয়ে গেলে গরম গরম নামিয়ে যে কোনো খাবারের সাথে, পরোটা, রুটি সাথে গরম গরম পরিবেশন করুন, দেখবেন খুব ভালো লাগছে আর খেতেও খুব সুন্দর হয়।